বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির কেবলমাত্র মানুষকে শান্তি দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, একটা জঙ্গলের ভিতরে ক্ষুধার্ত একটি বাঘ অনেক দিন ধরে খায় না, দুর্বল হয়ে গেছে। হঠাৎ করে মনে পড়লো বাহিরে খাবার পাই কিনা একটু তালাশ করি। তাকেই দেখে বাইরে বিরাট একটি মাঠ ফাঁকা পড়ে আছে। এই মাঠের ভিতরে অনেকগুলি ভেড়ার পাল। বাঘ মনে করলো, যাক কিসমতে মিলে গেছে, কপাল খুলে গেছে, অনেকদিন ধরে খাই না, না খাওয়া আছি, খুব খুশি। এবার পেট ভরে রক্ত চুষে চুষে খাও। টার্গেট ঠিক করে ভেড়ার পালের উপরে লাফ দিয়ে দিয়ে একটা ধরে আনবে। তাকে দেখে বাঘের মতোই একটা বাঘের বাচ্চা, ওর ভিতরে ভেড়া বড় বড় শিং দিয়া গুতাচ্ছে আর ও ভ্যা ভ্যা করে দৌড়াচ্ছে। তখন চিন্তা করলো, সর্বনাশ, ভেড়ার পালের ভিতরে আমার মতো বাঘের বাচ্চা এখানে কেমনে আইল রে? ভেড়া ধরা বাদ দিয়া টার্গেট ঠিক করে লাফ দিয়ে ভেড়ার পালের ভিতর থেকে বাঘের বাচ্চা ঘাড় কামড়ায়া জঙ্গলের ভিতরে এনে বলছে, তুই তো ভেড়া না, তুই তো বাঘ, তুই ভেড়ার পালের ভিতরে কেন? কয় হ্যাঁ। এই, তুই তো বাঘ। কয় হ্যাঁ। কয় আয়না তো নাই, দেখ কেমনি পরীক্ষা করবো। আর কূপের কাছে, কূপের কাছে নিয়ে পানির দিকে তাকাইলে ছবি ভাসে না?
জি।
বলছে, দেখ তোর চোখ আমার চোখ, তোর গোঁফ আমার গোঁফ, তোর কপাল আমার কপাল, তোর নাক আমার নাক, তোর ঠোঁট আমার ঠোঁট, এক না? কয় হ্যাঁ। তো বুঝতে পারছি ভেড়ার সাথে থাইকা আজকে ভেড়ার মতো স্বভাব চরিত্র তোমার হইছে। হাজার বুঝালে তুমি বাঘের পরিচয় দিবে না, কিন্তু শুনে রাখো, তুমি তো বাঘ, ভেড়ার পালের ভিতরে গুতাগুতি খাও কেন? তুমি তো বাঘ, যদি বাঘের মতো গর্জন একটা দাও, এই ভেড়ার পাল পালায়া কুল পাবে না। তা না দিয়ে তুমি আজকে লাত্তি গুড়ি খাচ্ছ, গুতা খাচ্ছ, কারণ থেকে আজকে মুসলমান জাতি তারা খ্রিস্টান ইহুদিদের কালচার অনুসরণ করার কারণে কোরআন ভালো লাগে না, তিতা লাগে, নামাজ ভালো লাগে না, আলেম ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না। জোরে বলেন ঠিক কিনা? কোন বিয়াই যদি বাড়িতে আসে আর মিষ্টি উনি নিয়ে আসছে, আপনি মিষ্টি পায়েস তৈরি করছেন, খেতে দিলেন, খাওয়ার পরে বিয়াই কয়, বিয়াই তিতা লাগে।
কন্ত মিষ্টি কি তিতা লাগে নাকি? তিতা লাগে করল্লা। আপনি কি বলেন? উস্তা না? উস্তা, করল্লা, এগুলো তিতা, লবণ একটু বেশি হলে তিতা লাগে, ঠিক কিনা? হ্যাঁ, তেরা কুচার পাতাও তিতা লাগে, পেপলতির আপনি কি বলেন মেহগনি গাছের পাতাও তিক্ত লাগে। ওই যে 2.5 বছর বয়স হলে বাচ্চা যখন মায়ের দুধ ছাড়ে না, তখন মায়েরা কি করে? তেলাকুচার পাতা স্তনের সাথে ডলে দেয়, উস্তা ডলে দেয় যাতে না খায়, ঠিক কিনা? পেপলতির পাতা ছাল নিয়েও দেয়, এটাকে বন্ধ করার জন্য যাতে দুধ না খায়। এরপরে খাইলে হারাম, সময় হয়ে গেছে, এখন খাওয়া যাবে না। মা বোঝে কোন পর্যন্ত খেতে হবে। এখন এই তিক্ত জিনিস এগুলি উষারের আখের রস তো আর তিতা না, গুড় চিনি কি তিতা না, কি মিষ্টি কি তিতা? কিন্তু বিয়াই তো বিয়াই তিতা লাগতেছে, আমি খাইতে পারতেছি না। বিয়াই কয় যে বিয়াই মিষ্টি তো আপনি আনছেন, জাদুটোনা তো আমি করি নাই, হ্যাঁ যে আমি কিছু করে দিছি, আমি আপনার সম্পত্তি দখল করে নিব, আপনি তো আনছেন, আমার মনে হয় আপনার শরীরে জ্বর আছে, আপনি মেপে দেখেন থার্মোমিটার দিয়া, সত্যি সত্যি জ্বর। হ্যাঁ, তা আপনি জ্বর আছে বলে তিতা লাগে। যাদের অন্তঃকরণের ভিতরে মানুষের আইন, মানুষের এই যে আপনার ইহুদি খ্রিস্টানদের কালচার যারা চর্চা করে, লালন করে, তাদের ভিতরে কোরআন, মিষ্টি কোরআন তিতা লাগবে, স্বাভাবিক। নামাজ তিতা লাগবে। যারা নামাজ সত্যিকারের নামাজি, তারা নামাজ পড়তে গিয়ে বাহিরের কোনো চিন্তা আনে না মনে। জোরে বলেন ঠিক কিনা? এই নামাজ শান্তির জিনিস। আল্লাহ বলেছে কোন বিপদ আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে উযু করে মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতেন, ঠিক কিনা? বিপদ আসলে আমরা সাহায্য কার কাছে চাইবো? মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবো আমরা। তাহলে আল্লাহ আমাদেরকে কি করবেন? রক্ষা করবেন। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, যুদ্ধের ময়দান থেকে আসলাম, এখানে তাঁবু টেনে তোমরা আশ্রয় নেও, রাত্রি কাটাও। আর দুইজন সাহাবীকে বললেন, তোমরা তাঁবুর চতুর্দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবে এদেরকে। রসুলের হুকুম। রসুল চলে গেলেন, দুইজন পাহারা নিযুক্ত হলেন। গভীর রাত্রে একজন একজনকে বলছে, ভাই সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে খামুখা সময় নষ্ট করার দরকার নাই, বরং তুমি একটু ঘুমাও, হ্যাঁ তুমি একটু ঘুমাও, এরপরে আমি জেগে থাকি, আবার আমাকে জাগায় দিবে, এরপরে আমি ঘুমাবো, তুমি জাগবে। বলে কথাটা মন্দ না। একজন ঘুমায় পড়লে একজন জেগে আছে। ঠিক 3-4 ঘন্টা পরে এই লোকটা চিন্তা করলো যে না, আমি জেগে জেগে একা দাঁড়িয়ে কি করব, আমি উজু করে নামাজ আদায় করি তাহাজ্জুদের। ভালো চিন্তা করলেন, কিন্তু হুকুম অমান্য করলো কার? রসুলের। হুকুম অমান্য করলো কার? রসুলের। তিনি দায়িত্ব দিলেন পাহারা, উনি সবের উদ্দেশ্যে নামাজে দাঁড়িয়ে গেলেন, আর একজন তো ঘুমিয়ে আছে। কাসির দস্যুরা শত্রুরা অনেক দূর থেকে দেখলেন নামাজ পড়তেছে মানুষের মতো করে, রুকু সেজদা করে, নড়াচড়া করে মানুষ। এটাকে পরীক্ষা করার জন্য, কনফার্ম হওয়ার জন্য বিষাক্ত তীর নিক্ষেপ করলেন, ডান হাতের বাহুতে প্রবেশ করলেন, নামাজ ছেড়ে দেয় নাই। আবার বাম হাতে প্রবেশ করলেন, নামাজ ছেড়ে দেয় নাই। নামাজ শেষ করে যিনি ঘুমন্ত ছিল তাকে ডাকলেন, তিনি দেখলেন রক্ত ঝরতেছে, প্রবাহিত হচ্ছে। বলে, ভাই এই অবস্থা কি করলো তোমারে? বলে, ভাই তুমি জানো না, তুমি ঘুমিয়েছি না, আমি মনে করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা না দিয়ে সময় নষ্ট না করে নামাজ পড়ি। আমি নামাজের ভিতরে সূরা কেরাত পড়তেছিলাম, এত মজা লেগেছে, কেরাত গুলা কোরআন আয়াত পড়তে মজা লেগেছে। কোন ফাঁকে যে এই জালিমদের তীর আমার হাতের বাহুতে প্রবেশ করেছে, আল্লাহর কসম করে বলি একটু টের পাই নাই। সুবহানাল্লাহ। তারাও ছিল নামাজি, আর আমরা কি দোকানের হিসাব, ক্ষেতের হিসাব, কয় মণ ধান হবো, কয় মণ বেচমু, হ্যাঁ খের শুকাবো, বৃষ্টি আসতেছে, কারে মারবো, কারে ঠকাবো, কার কাছে কাঁঠাল চুরি করবো, কার হাঁস চুরি করবো, নাকি কার গরু চুরি করবো, দুধে কাল সকালবেলা কতখানি পানি দিব, রোজ তো আছেই, যা দিব সে নিবেই বাদ দে, খালি গাইলে দিয়ে আসা থাকে। এই তো আমাদের হিসাব। এই জন্য আমাদের নামাজ দ্বারা আমরা উপকৃত হতেছি না। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ নবীর সাহাবী ইয়ামিন দেশে সফর করতে গিয়ে নামাজ পড়তেছিলেন। এমন সময় নামাজের শেষে তাকায় দেখলেন তার পাশে একজন নামাজ পড়ে, খালি রুকু সেজদা করে, ঠোক ঠাকুর পারে সেজদা করে, খালি খালি ঠোক করে। চিন্তা করলেন লোকটা তো অন্যের কথা আছে, একে তো শিখান লাগবে। নামাজের পর অপেক্ষা করলেন, বললেন, ভাই তুমি এভাবে কতদিন নামাজ পড়ো? বলে, অন্তত 40 বছর। বলে, আল্লাহর কসম করে বলি, বিশ্বনবী নামাজ যে শিক্ষা দিয়েছেন তিনি যেভাবে করেছেন সেভাবে তোমার নামাজ হয় না। আমরা যেহেতু জানি না দোয়া মাসলা কোন জায়গায় পড়তে হয়, দোয়া কোন জায়গায় পড়তে হয়, সানা কোন জায়গায় পড়তে হয়, নিয়াত কোন জায়গায় পড়তে হয়, জায়নামাজে দাঁড়িয়ে আমরা কোন দোয়া পড়ব, যদি ধরি আমরা অনেকেই পারবো না। ধরে বলেন ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা এলাকার মসজিদের ইমামকে ছাড়বেন না। মসজিদের ইমাম মসজিদের কাছে এসার পরে ফজরের পরে বসবেন, সূরা শোনাবেন, এক লাইন দুই লাইন করে শুদ্ধ হয় কিনা, আত্মীয় দৃশ্যে দোয়া মাসলা এগুলো জেনে নিবেন। ফরজ গোসল কোন সময় হয়, না করলে কি হয়, এগুলা সব জেনে নেওয়া দরকার আছে কিনা বলেন? আছে কিনা? আপনি কবরে জানাজা করার জন্য গেলেন, অনেক মানুষ মারা যায় এলাকার, আপনি গেলেন, ওখানে যায় দোয়া কালাম আছে, ওগুলা পড়ে মাটি দিতে হয়। আর না আপনি কোনো দোয়া শেখেন নাই, জানেন না, আপনি একবারে মাটি দলা নিয়ে একবারে ঢেলা মেলা দিয়ে দিলেন। আল্লাহর কসম করে বলি, আপনি যেমন দোয়া ছাড়া ঢেলাইয়া দিলেন কবরে, আপনি মারা গেলেও এই লোকগুলি আপনাকেও বিনা দোয়া মাটিগুলি ঢেলে ঢেলে দিয়ে আসবে। এজন্য জানাজার দোয়াগুলা আমাদের জানা দরকার আছে কিনা বলে? এজন্য আসুন, কোরআনের আইন যদি আমরা চালু করতে পারি, তাহলে মানুষ ইসলাম থেকে বিচ্ছিন্ন হবে না, মানুষ ঘুষ, সুদ, অন্যায়, অবিচার থেকে মুক্তি পাবে। একজন একজনকে মারবে না, ঠকাবে না, সব কিছু তৈরি হবে। মা বোনেরা পর্দা থাকবে। এই যে বেপর্দা করে মা বোনরা বের হয়, এটা পুরুষরা আমরা দেখি আমাদের চোখের জেনা, মা বোনের জেনা গুনাহ হবে। ধরে বলেন ঠিক কিনা? এই জন্য আজকের মাহফিল আপনারা যারা আছেন, আপনারা নিজে নামাজ পড়বেন, ছেলে মেয়েদেরকে, মা বোনদেরকে, স্ত্রীদেরকে নামাজ পড়াবেন, তাদের বাড়িতে পর্দার ব্যবস্থা করবেন। যদি না করেন, তাহলে এখানে আসার কোনো সার্থকতা হবে না। আল্লাহ তাই বলছেন যে আমার ইবাদতের পরে তোমরা তোমার পিতামাতার খেদমত।